আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে তোমাদের তৃতীয় অধ্যায়ের যে সূত্রগুলি, সূত্র যেগুলো রয়েছে গুরুত্বপূর্ণ সূত্র, সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা এখনও যারা Technique Publication এর ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা দেখি কি দেওয়া আছে সূত্রগুলোতে। দেখো সূত্রগুলো কিন্তু তৃতীয় অধ্যায় খুব গুরুত্বপূর্ণ সূত্র এগুলো। এগুলোতে দেখো প্রথম সূত্র দেওয়া আছে ভরবেগ, পি ইকুয়ালস টু কিন্তু ভরবেগ, এম মানে ভর, ভি মানে হচ্ছে কি বলতো বেগ, এই যে ভরবেগ, ঠিক আছে, এই যে ভর বেগ, ওকে। তাহলে পি ইকুয়ালস টু কত এম ভি, ভরবেগ বের করতে বললে P equals to M V সূত্র কাউন্ট করবো। এবং দেখো ওখানে দেখো একক দেওয়া আছে, ভরবেগ একক হচ্ছে, ভরবেগ একক কি বলতো K G metre per second inverse one, আর ভর একক কেজি, বেগের একক মিটার পার সেকেন্ড। মাত্রা কি হবে M L T inverse one, এটা ভরবেগের মাত্রা, এম হচ্ছে ভরের মাত্রা, এল টি ইনভার্স ওয়ান হচ্ছে কি বেগের মাত্রা। সেগুলো তোমরা জানো সবাই, একটু তারপর আমি দেখে দিচ্ছি। দেখো এবার এরপর যেটা রয়েছে, এরপর রয়েছে হচ্ছে আমাদের ভরবেগের সংরক্ষণশীলতা সূত্র। এখন ভরবেগের সংরক্ষণশীল সূত্র বলতে কি বুঝি, যে আদি ভরবেগ যা হবে দুইটা গাড়ির, শেষ ভরবেগ কি বলতো তাই হবে। তিনটা গাড়ি হলে তিনটা হবে। যে একাধিক গাড়ির মধ্যে, হ্যাঁ একাধিক গাড়ির মধ্যে যদি সংঘর্ষ হয়, সংঘর্ষে লিপ্ত হয় এবং যদি কোনো অন্য কোনো গাড়ি না আসে বা অন্য কোনো বস্তু সেখানে না আসে, তাহলে মোট ভরবেগ কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ আদি ভরবেগ যা হবে শেষ ভরবেগ কি বলতো তাই হবে। এটা ভরবেগ সংরক্ষণশীলতা সূত্র। এখানে একটা প্রথম বস্তুর ভর, প্রথম বস্তুর আদি বেগ, দ্বিতীয় বস্তুর ভর, দ্বিতীয় বস্তুর আদি বেগ, প্রথম বস্তুর ভর, প্রথম বস্তুর শেষ বেগ, দ্বিতীয় বস্তুর ভর, দ্বিতীয় বস্তুর শেষ বেগ। এটা হচ্ছে সেম ভাবে আমরা যদি এখন গাড়িটা মিলিত হয়ে একসাথে চলে যায়, তখন মিলিত হয়ে দেখো এই ওকে ধাক্কা দিয়ে নিয়ে গেল ওকে, তাহলে দুইটা গাড়ির শেষ বেগ কত হবে? সেম হবে। তাহলে ভি ওয়ান আর ভি টু না হয় একটা ভি হবে। তখন মিলিত বেগ বললে, মিলিত বেগ বললে আমরা ভি ডিরেক্ট লিখবো, যে দুইটা বস্তুর মিলিত বেগ বললে আমরা ভি লিখবো। ওকে, শক্তি সংরক্ষণশীলতা নীতি কি, যে ওই গাড়ি দুটারই আদি গতিশক্তি যা হবে শেষ গতিশক্তি বলতো শেষ গতিশক্তিও এই যে তাই হবে, ঠিক আছে, তাই হবে। যে half M one U one square plus half M two U two square যা half M one V one square plus half M two V two square কি বলতো তা সেম হবে, ঠিক আছে। গাড়ির সংঘর্ষের আগের শক্তি এবং সংঘর্ষের পর শক্তি কি সেম হলেই শক্তি সংরক্ষণ সংরক্ষণশীলতা নীতি সমর্থন করে। ওকে, এটা ছিল আমাদের এখানে। এরপর আসো ভি ওয়ানে আসো। ভি ওয়ানে বলেছে, ভি ওয়ান মানে হচ্ছে কি, যদি বলা হয় যে গাড়ি দুটো একসঙ্গে সংঘর্ষ হয়ে ওইদিকে উল্টে গেল বা এইদিকে উল্টে গেল, বা এমন বলতে পারে যে এই গাড়ি দুটো যাচ্ছে ধাক্কা দিয়ে ওকে নিয়ে গেল এখন, বা ও ওকে কত বেগে ধাক্কা দিচ্ছে, মানে একটা গাড়ির শেষ বেগ, মিলিত বলেনি, মিলিত বললে তো আমরা ডিরেক্ট ভি বের করবো, ভি কস টু এটা M one U one plus M two U two divide by M one plus M two. কিন্তু একটা গাড়ির শেষ বেগ যেখানে ভি টু দেওয়া নাই, তখন আমরা ডিরেক্ট ভি ওয়ান ইউজ করবো এই সূত্র। ওকে, আর ভি টু যদি ভি টু বের করতে বলে ডিরেক্ট এই সূত্র ইউজ করবো এখানে। ওকে, এই দেওয়া আছে এম ওয়ান এম টু, প্রথম বস্তু দ্বিতীয় বস্তুর ভর, আদি বেগ, শেষ বেগ এবং শেষ বেগ দেওয়া আছে। দেখো সবগুলো ভর একক কেজি হবে আর বেগের বেগের একক মিটার পার সেকেন্ড, সবগুলো সেম। আর বেগের মাত্রা কি এল টি ইনভার্স ওয়ান, ভরের মাত্রা হচ্ছে ম্যাস এম। ওকে, এরপর আসো কি বলেছে, এরপর আমরা দেখব যে F equals to M A, second law of Newton. Second law of নিউটনে পড়েছি F equals to M A, বল হচ্ছে ভর ইন্টু ত্বরণ। আবার এ কে ভেঙে লেখা যায় V minus U by T, এই এর কারণে লেখা যায়, তাহলে এটাও কিছু ভরবেগের আমরা লিখতে পারি, বলের ঘটনা এটাও লিখতে পারি। আবার দেখো খেয়াল করো এখানে লেখা যায়, দেখো এফ টি সমান সমান এই টি ভাগ হচ্ছে গুণ হয়ে যাবে এদিকে, এই যে এফ এর সঙ্গে গুণ হয়ে গেল, টি ভাগ হচ্ছে গুণ হয়ে গেল, তাহলে এফ টি সমান সমান M V minus M U লেখা যায়। এটাকে বলা হয় বাংলায় বলের ঘাত বা ঘাত বল বলতে পারি এটাকে আমরা, হ্যাঁ ঘাত বল বলতে পারি, বা এটাকে বলতে পারি ভরবেগের পরিবর্তনও বলা যায়। তাহলে দেখো এখানে হচ্ছে এফ বল, এম ভর, ত্বরণ, আদিবেগ, শেষ বেগ, বলের ঘাত হচ্ছে জে, ঠিক আছে, বা এফ টিও বলা যায়, এবং টি হচ্ছে সময়। এগুলোর কি সময়ের একক সেকেন্ড, বলের ঘাত একক নিউটন নিউটন সেকেন্ড, বেগের একক সবগুলো মিটার পার সেকেন্ড, আর ত্বরণ একক metre per second inverse two, ভরের একক কেজি, আর বলের একক নিউটন। মাত্রাগুলো তোমরা বরাবর আগে দেখে এসো সেম। এখানে বলেছে দেখো বলের মাত্রা M L T inverse two, ভরের মাত্রা কেজি মিটার ম্যাস, ত্বরণের মাত্রা এল টি ইনভার্স টু, আদি বেগ বেগের মাত্রা এল টি ইনভার্স ওয়ান, শেষ বেগের মাত্রাও সেম, আদি বেগের মাত্রা শেষ বেগের মাত্রাও কি বলতো তা, আর বলের ঘাত কি হবে M L T inverse one, সময় মাত্রা কি বলতো টি, একই জিনিস। এবার আসো দেখো খেয়াল করো পরেরটা কি বলেছে। পরেরটা বলা হয়েছে যে জি ইকুয়ালস টু, দেখো G equals to F equals to G M one M two by R square, মানে মহাকর্ষ বল যখন বের করতে বলে মহাকর্ষ বল। এই দেখো এখানে হচ্ছে আমরা এফ বলতে পারি, এফটা কোথায় গেল, এফ এই যে মহাকর্ষ বল, ঠিক আছে, এফ হচ্ছে মহাকর্ষ বল, জি হচ্ছে মহাকর্ষ বলের ধ্রুবক, এম হচ্ছে প্রথম বস্তুর ভর, এম টু হচ্ছে দ্বিতীয় বস্তুর ভর, আর হচ্ছে ব্যাসার্ধ। তাহলে মহাকর্ষ বলের একক হচ্ছে কি নিউটন, মাত্রা M L T inverse two, যদি বল তাহলে M L T inverse two. মহাকর্ষ ধ্রুবকের মাত্রা কি newton metre square KG inverse two, একক মাত্রা এম এম মাত্রাটাকে মনে রাখতে হবে, পরীক্ষায় খুবই আসে এটা এমসিকিউতে। M inverse one L square L cube T inverse two, এটা হচ্ছে মাত্রা। এবার আসো এখানে দেখো ভরের মাত্রা সবাই জানো, ভর একক কেজি, কেজি তাহলে মাত্রা এম হয়ে যাবে, এবং দূরত্বের একক কি মিটার, মাত্রা কি লেন্থ এল, আর ত্বরণের মাত্রা কি metre per second inverse two একক, আর মাত্রা হচ্ছে এল টি ইনভার্স টু। আর পৃথিবীর ভর কি হয় বলতো কেজি, আর মাত্রা এম, আর মহাকর্ষ ধ্রুবক এইটা একটু আগে এই যে এই যে সেম জিনিসটা রিপিট হয়েছে, একই জিনিস, ওকে। এরপর আমরা চলে যাব আমরা পরের সূত্রে, সেটা হচ্ছে কি বলেছে একটু দেখি। সেটা বলেছে যে জি প্রাইম সমান সমান G M by R plus R square. G হচ্ছে যদি নর্মালি জি হচ্ছে G M by R square, আর যখন একটা উচ্চতা উঠে যায় বস্তুটা সেখানে জি এর মান পরিবর্তন হয়ে যায়, তখন কি ওই উচ্চতাটা এখানে যোগ হয় R plus R square, okay. তাহলে এখানে জি হচ্ছে মহাকর্ষ ধ্রুবক, একটু আগে উপরে দেখেছো, এবং এখানে জি প্রাইম হচ্ছে কি বলতো ওই যে নতুন অভিসার ত্বরণ, আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, ছোট দ্বারা হচ্ছে যে উচ্চতায় উঠতেছে একটা বস্তু, অর্থাৎ তুমি একটা জি হচ্ছে পৃথিবী নাইন পয়েন্ট এইট, আর ওই জায়গা থেকে উপরে উঠলা, যতটুকু উপরে উঠবা এটা হচ্ছে ওই আটটা, ওকে। তাহলে দেখো ত্বরণ একক মিটার পার সেকেন্ড, ব্যাসার্ধ একক মিটার, উচ্চতা একক মিটার, এবং বলে একক কি বলতো বল নাই সরি হাইট একক মিটার। তাহলে মাত্রা কি হয় বলতো, মাত্রা সবগুলো সেম হবে, লেন্থ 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 আর ত্বরণ একক metre per second inverse two.
এবার আসো কি বলেছে, আমরা পরেরটা যাই। কি বলেছে দেখো, F S mu S by W, এটা ঘর্ষণ বল। কি বলবো তো, এফ এস মানে ঘর্ষণ বল, স্থিতি ঘর্ষণ বল, ওকে। আর এটা হচ্ছে ঘর্ষণ সহগ, স্থিতি ঘর্ষণ সহগ, গুণাঙ্ক, গুণাঙ্ক বা সহগও বলতে পারে, ঠিক আছে। আচ্ছা, ডাব্লু হচ্ছে এমজি, এটা গতি ঘর্ষণ সহগও থাকতে পারে। ডাব্লিউ কি বলতো এমজি। তাহলে আমরা কিন্তু দেখো এখানে ডাব্লু মানে এমজি ওজন, আর থেটা মানে হচ্ছে নিশ্চল কোণ, কোণ থাকলে হচ্ছে এই যে এটা এস যেটা ঘর্ষণ সহগ, এটা হচ্ছে চেঞ্জ হয়ে যায়। এই দুটো সূত্র মনে রাখতে হবে তোমাকে। এখানে বলের একক নিউটন, গতি ঘর্ষণ সহগ একক নাই, ওজন একক নিউটন, নিশ্চল কোণ একক রেডিয়ান্স, ঠিক আছে, রেডিয়ান বুঝতে পারি আমরা। তাহলে রেডিয়াস এখানে দেখো একক মাত্রাগুলো কি, এর কোনো মাত্রা নেই, বলে একক তো বলে মাত্রা কিন্তু same M L T inverse two. এরপর আমরা দেখি এখানে হচ্ছে দেওয়া আছে গতি ঘর্ষণ বল, ওই সেম দেখো ওই সেম গতি ঘর্ষণ বল থাকলে ওইটার মতো এফ এস, তাহলে এফ কে হবে জাস্ট এই যে মিউ কে ডাব্লু, মানে হচ্ছে মানে এম জি গুণ করব তাহলে ঘর্ষণ বল পেয়ে যাব। তাহলে ঘর্ষণ সহগের সঙ্গে যদি এম জি গুণ করি তাহলে আমরা ঘর্ষণ বল পেয়ে যাব, গতি ঘর্ষণ বল, গতি ঘর্ষণ গুণাঙ্ক, এটা হচ্ছে বস্তুর ওজন, ওকে। এবার আসো ভি টু, ভি টু হচ্ছে বন্দুকের পশ্চাৎ বেগ, এটা হচ্ছে বন্দুকের পশ্চাৎ বেগ। এখানে হচ্ছে এম টু হচ্ছে কি বলতো বন্দুকের ভর, এম ওয়ান হচ্ছে গুলির ভর, ভি ওয়ান হচ্ছে গুলির বেগ। এই যে গুলির ভর, গুলির বেগ, বন্দুকের ভর, এগুলো কি ভর বললেই কেজি, মাত্রা হবে কি বলতো এম, আর বেগ বললেই কি বলতো মিটার পার সেকেন্ড একক, মাত্রা হবে এল টি ইনভার্স ওয়ান। এবার আসো প্রযুক্ত বল সমান সমান দেখো কার্যকর বল প্লাস ঘর্ষণ বল, এটা আমরা জানি। তাহলে ঘর্ষণ বল কি হবে, এফ কার্যকর বল থেকে বিয়োগ হয়ে যাবে, যেটা বের করতে হলে ওটা বের করবা। প্রযুক্ত বল হচ্ছে কার্যকর বল প্লাস ঘর্ষণ বল, এটা হচ্ছে আমাদের এই যে প্রযুক্ত বল এফ, কার্যকর বল হচ্ছে এফ প্রাইম, ঘর্ষণ বল হচ্ছে এফ কে, সবগুলাই বল, সবার একক কি নিউটন এবং সবার মাত্রা কি M L T inverse two. তো এই ছিল আমাদের তৃতীয় অধ্যায় সূত্রাবলী। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা এখনো যারা আমাদের Technique Publication এর ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।